প্রায় পাঁচটা দিন কাটানোর পর আজকে আমরা যাব বাড়ি। হাই, আমি তুলিকা, তো চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। Day Out তুলিকার চ্যানেলে আরও একবার তোমাদেরকে welcome জানাই। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আমার মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কতটা আনন্দে আছি। আনফর্চুনেটলি আমার গলার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তাই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, প্রায় পাঁচটা দিন কাটানোর পর আজকে আমরা যাব বাড়ি। আমাদের পুচকুসোনা তো প্রচুর এক্সাইটেড তার নতুন বাড়িতে যাওয়ার জন্য। সকাল না হতে হতেই দেখছি আমাদের পুচকুসোনার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠা মানেই তার কান্না শুরু। কতই না যুদ্ধ করতে হয় খাওয়ানোর জন্য। এদিকে আমাদের সবকিছু গোছানো হয়ে গেছে, কিছুক্ষণ পরেই আমরা যাব। আমাদের পুচকুসোনার বেশ কয়েকটা জামা কাপড় বাইরে মেলা ছিল, তো ওগুলো মা সব গুড়িয়ে এনে গুছিয়ে নিচ্ছে। যেহেতু খাইয়ে দিয়েছি তাই একটু ওর কান্নাটা থেমেছে। আর এদিকে চলো আমিও বেরিয়ে পড়ি। আমাদের গাড়ি যেহেতু চলে এসেছে তাই আমিও দেরি করলাম না, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আমি এদিকে বেরোনোর আগে আমাদের পুচকুসোনাকে আগেই রেডি করে দিয়েছি, আর এদিকে দাদুর কোলে এখন খেলছে। তো আমিও এদিকে রেডি হয়ে গেছি, চলো এবারে বাড়ি যাওয়া যাক।
সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের এখানে শেষ দিন, তো আমরা এখন বাড়ি যাব। খুবই আনন্দ হচ্ছে যে বাড়িতে পৌঁছাবো। তো চলো।
ভয়েসটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার কতটা ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়ালি আমার সব জায়গার জল একদমই স্যুট করে না। আমাদের পুচকুসোনা যেহেতু চলে যাচ্ছে তাই এখানে সবাই ওকে টাটা করছে। এইদিকে আমাদের পুচকুসোনাকে ওর দাদু পিসি সবাই আনতে এসেছিল। পাঁচটা দিন যে আমরা কিভাবে কাটিয়েছি সেটা আমরাই জানি। একটা রাতও আমরা ঠিকঠাক ঘুমোইনি। জানো তো, আমাদের পুচকুসোনার দিদিও আনতে এসেছিল পুচকুকে। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার কারণে আজকে ভীষণই রোদ। আমরা প্রায় এগারোটার দিকে বেরিয়েছিলাম। আমাদের পুচকুসোনাটা প্রায় সারা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছে। হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, সবটাই আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। ঠান্ডা লেগে যাওয়ার কারণে আমারও খুব একটা শরীরটা ভালো নয়। তবে এরকম একটা পুচকু সোনা যদি তোমার কোলে থাকে, তোমার তো শরীরটা এমনিই ভালো থাকবে। আর আমার মাও যাচ্ছে আমাদের বাড়িতে। মায়া এমন একটা জিনিস যেটা কারোর প্রতি চলে আসলে তার থেকে কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। দুটো শব্দ হলেও এর অর্থ কিন্তু অনেক বড়। তবে যদি তুমি কারোর মায়ায় পড়ে যাও তাহলে তুমি তো সেখানেই শেষ। মায়া কাটিয়ে বেরিয়ে আসা তৃতীয় বিশ্বযুদ্ধের থেকে কম কিছু নয়। তবে আজ যেন সবকিছুটাই নতুন নতুন লাগছে। ওই যে নতুন অতিথি যাচ্ছে বলে কথা, একটু তো নতুন নতুন লাগবেই। তবে বিয়ের পর থেকে আমি খুব একটা বাইরে বেরোই না, যদিও বা বেরোই সেটা বাপের বাড়ি ছাড়া অন্য কোথাও নয়। আমি খুব একটা আত্মীয়দের বাড়ি ঘুরতে একদমই পছন্দ করি না। তবে পাঁচ পাঁচটা দিন কিভাবে যে কাটিয়ে ফেললাম সেটা বুঝতেই পারছিলাম না। এই পাঁচটা দিন আমি ঠিকমতো ভিডিও পোস্ট করিনি, এখন শুধু একজনকে নিয়েই সময় কাটছে। দেখো, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি। পুচকুসোনা যখন হয়েছিল সবাই ফোন করে একটা কথাই জিজ্ঞেস করছিল যে কি হয়েছে, মানে সবাই এতটাই এক্সাইটেড ছিল যে ছেলে হয়েছে না মেয়ে। যাই হোক, এবারে চলো মেন টপিকে যাওয়া যাক। আচ্ছা, তোমরা একটু গেস করো তো কি হয়েছে, ছেলে না মেয়ে? এই দেখো, আমি কিন্তু ভীষণ নাটক করছি, বাহানা দিয়ে দিয়ে কিন্তু পুরো ভিডিওটা শেষ হয়ে যাবে। আরে বাবা, আমাদের সোনা মা হয়েছে। আমাদের ঘরে একটা মিষ্টি লক্ষ্মী ঠাকুর এসেছে। আমার তো ভীষণই মজা হচ্ছে। কেন বলো? ছোটবেলা থেকে আমি ভীষণই সাজতে পছন্দ, তবে আমার সাথে আমার একটা পার্টনার হয়েছে। এর কাছে এসেও দেখছি আমাদের পুচকুসোনার ঘুম ভাঙছে না। ওই যে আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তার জন্য বিশেষ কিছু আয়োজন করা হয়নি। ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল আমাদের লক্ষ্মী ঠাকুরের জন্য। আমাদের সোনামা ছোট্ট ছোট্ট পায়ে ফুলের ওপর দিয়ে যাবে, এটা ভেবেই তো আমার খুব ভালো লাগছে। যখন আমাদের পুচকুসোনা অনেকটা বড় হয়ে যাবে তখন ওই ভিডিওগুলো দেখবে, সাধারণ একটা ব্লগ সারা জীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। এইদিকে আমাদের পুচকুসোনার বিছানাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এদিকে আমাদের লক্ষ্মী ঠাকুরকে দেখো, একটু একটু চোখ খুলছে, আবার একটু একটু চোখ বন্ধ করে দিচ্ছে। যাই বলো, আমার দলটা কিন্তু ভারী হয়েছে, মানতে হবে। এই যে কোথায় আছে না, মায়ের থেকে মাসির দরদটা বেশি।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
কোল থেকে নামিয়ে দেওয়া মাত্রই তার কান্না শুরু, সে বিছানায় একটুও থাকবে না। দেখো, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি যে আমাদের পুচকুর কী নাম রাখবো, তোমরা একটু কমেন্টে জানিও কিন্তু। তবে আজকের মতন আসি, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে একটা লাইক করে যেও।